কখনো কি এমন হয়েছে আপনি আপনার পছন্দের ফলটি খেলেন আর ফল খাওয়ার কিছুক্ষণ পরেই আপনার সমস্ত শরীর ম্যাজম্যাজ করছে, অসহ্য ক্লান্তি আপনাকে গ্রাস করছে, মনে হচ্ছে কেউ যেন আপনার সমস্ত শরীর থেকে শক্তি শুষে নিচ্ছে? আমরা জানি ফল মানেই শক্তি, ভিটামিন, কিন্তু বিশ্বাস করুন, কিছু এমন ফল আছে যা অতিরিক্ত খেলে অথবা ভুল সময়ে খেলে আপনার শরীরকে সাময়িকভাবে দুর্বল করে দিতে পারে। ডাক্তার বা বিভিন্ন পুষ্টিবিদেরা আমাদেরকে ছয়টি এমন ফল সম্পর্কে সতর্ক করেছে, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে তার গভীরে প্রবেশ করব। চলুন শুরু করা যাক। তারা যে ছয়টি ফল সম্পর্কে আমাদেরকে বলেছে সেইগুলি আমরা মোটামুটি সকলেই চিনি। এই ফলগুলি অত্যন্ত স্বাস্থ্যকর, কিন্তু এর অতিরিক্ত ব্যবহার আপনার দুর্বলতার কারণ হতে পারে। শেষ ফলটি সম্পর্কে আপনি জানলে অবশ্যই অবাক হয়ে যাবেন। সুতরাং ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ এর প্রতিটি সেকেন্ডে লুকিয়ে আছে আপনার স্বাস্থ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ সব তথ্য। ফল মূলত আমাদের সুষম খাদ্যের একটি অপরিহার্য অংশ। এগুলি অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ভিটামিন এবং বিভিন্ন মিনারেলসে পরিপূর্ণ হয়ে থাকে। তবে ফলের মধ্যে থাকা একটি বিশেষ প্রাকৃতিক উপাদান, যাকে বলা হয় ফ্রুক্টোজ, যা অতিরিক্ত পরিমাণে আমাদের শরীরে প্রবেশ করলে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। আমাদের আজকের আলোচনা কোনো ফলকে খারাপ প্রমাণ করবার জন্য নয়, বরং এই ফলের অতিরিক্ত বা ভুল সময়ে খাওয়া আমাদের শরীরে যে কি কি ক্ষতি হতে পারে তাই মানুষকে সচেতন করার জন্য। যখনই এই ফলের অতিরিক্ত ফ্রুক্টোজ আমাদের শরীরে প্রবেশ করে, শরীরে প্রবেশ করার সাথে সাথেই আমাদের রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। শর্করার মাত্রা বেড়ে গেলে আমাদের শরীর অতিরিক্ত ইনসুলিন তৈরি করে, ইনসুলিন তৈরি করে এই শর্করার মাত্রাকে ব্যালেন্স করতে চায়। সুতরাং এই ইনসুলিনের দ্রুত ওঠানামার জন্যই আমাদের শরীরে সাময়িক ক্লান্তি তৈরি হয়। ডাক্তারি পরিভাষায় একে বলা হয় সুগার ক্রাশ। প্রথম পরিচিত ফল কলা। কলা বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খেয়ে থাকেন। কলা পটাশিয়ামে ভরপুর একটি ফল, যা আমাদের পেশির জন্য খুবই উপকারী। তবে অতিরিক্ত কলা খেলে রক্তে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মাত্রা অনেকটাই বেড়ে যায়, যার ফলে আমাদের পেশি সাময়িকভাবে শিথিল হয়ে যায়। বিশেষত এই দুর্বলতা কাজ করে সকালে খালি পেটে কলা খেলে বা ভুল সময়ে কলা খেয়ে নিলে। কলার মধ্যে থাকে ট্রিপ্টোফ্যান নামে একটি বিশেষ অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডের কাজ হচ্ছে সেরেটোনিন তৈরি করা। এই সেরেটোনিন আমাদেরকে ঘুম নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। বিশেষত যারা দিনের বেলায় একটু বেশি কলা খেয়ে নেন তাদেরকে ক্লান্তি ঘিরে ধরে বা অলসতা তাদেরকে গ্রাস করে থাকে।
এবার আপনি ভাবছেন আমি কলা কোন সময়ে খেতে পারি? হ্যাঁ, আপনার কলা খাওয়ার টাইম হচ্ছে সকালে ব্রেকফাস্টের পরে এবং বিকালের আগ পর্যন্ত। দ্বিতীয় পরিচিত ফলটি হলো বিভিন্ন ড্রাই ফ্রুটস এবং আঙুর, বিশেষত শুকনো আঙুর, খেজুর। এই দুই ফলের ভিতরে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, বা বলা বাহুল্য এই দুই ফলের ভিতরে ফ্রুক্টোজের ঘনত্ব অনেকটাই বেশি থাকে। সামান্য পরিমাণে খেলেও দ্রুত পরিমাণে চিনি আমাদের শরীরে প্রবেশ করে। খেজুর, কিশমিশ বা শুকনো আঙুর বেশি খেলে আমাদের শরীরে দ্রুত সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা থাকে। দ্রুত সুগার স্পাইক হলে সাথে সাথে আমাদের শরীরে সুগার ক্র্যাশ হয়ে ক্লান্তি ঘিরে ধরে। এবার আপনি এই কিশমিশ বা খেজুর কিভাবে খাবেন? অবশ্যই খাওয়ার প্রসেস আপনাকে বলে দিচ্ছি। বেশি পরিমাণে একবারে খাবেন না, অল্প অল্প করে মাঝে মাঝে খেতে থাকুন। আর চেষ্টা করুন কিছু ফাইবার জাতীয় ফলের সাথে এটি খাওয়ার। এবার যে ফলটি সম্পর্কে বলবো, এই ফলটি আমার অত্যন্ত প্রিয় একটি ফল। ফলের রাজার অতিরিক্ত সেবন আপনার লিভার বা যকৃতে কেমন প্রভাব ফেলে? এটি কি আপনার দুর্বলতার সঙ্গে সম্পর্কিত? উত্তর জানতে আপনার চোখ যেন এই স্ক্রিন থেকে না সরে। আমের মতো সুস্বাদু ফল এই পৃথিবীতে খুব কমই পাওয়া যায়, কিন্তু এই পাকা আমের মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ফ্রুক্টোজ বা চিনি। অতিরিক্ত আম খেলে শরীরে দ্রুত গ্লুকোজ প্রবেশ করে, যা ইনসুলিনকে অতিরিক্ত মাত্রায় সক্রিয় করে তোলে। এই প্রক্রিয়াটির জন্যই দ্রুত শক্তি আমাদের শরীর থেকে কমে যায়। এছাড়াও আম অনেকের জন্যই উষ্ণ প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ আম খেলে অনেকে হজম করতে পারে না বা তার হজমের সমস্যা হয়। আপনি এই আম কিভাবে খাবেন? খাবারের অন্তত দুই ঘন্টা পর আপনি আম খাওয়ার চেষ্টা করুন এবং পরিমাণ যেন দুইটার বেশি না হয়। চতুর্থ পরিচিত ফল, হ্যাঁ, এই ফলটিও আপনার পরিচিত, বিশেষত বাচ্চারা বেশি পছন্দ করে থাকে। ফলটির নাম লিচু। লিচুতে বিশেষ কিছু টক্সিন বা বিষাক্ত পদার্থ থাকে, যে পদার্থটির নাম মিথাইলিন সাইক্লোপ্রোপাইন গ্লাইসিন বা যাকে সংক্ষেপে বলে এমসিপিজি। এই লিচু সকালে খালি পেটে খেলে বা মাত্রায় অতিরিক্ত খেয়ে নিলে সুগার ফল করবে। এই লিচু শিশুদের জন্য মারাত্মক দুর্বলতা বা অসুখের কারণ হতে পারে। বড়দের ক্ষেত্রেও অতিরিক্ত সেবন ক্লান্তি বা মাথা ঘোরানোর একটি অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। কোনোভাবেই খালি পেটে বা অপরিপক্ক লিচু আপনি কখনোই খাবেন না। চেষ্টা করুন সীমিত পরিমাণে লিচু খাওয়ার এবং পর্যাপ্ত পরিমাণে পাকা লিচু খেতে। এবার এই ফলটি সম্পর্কে জানলে আপনি চমকে যাবেন, আপনার বিশ্বাসই হবে না। হ্যাঁ, এই ফলটি আমাদের সকলের পরিচিত, যাকে বলা হয় নারকেল বা ডাব। আমরা সকলেই জানি ডাবের জল আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
কিন্তু গবেষণা বলছে এই ডাবের জলের মাত্রা অতিরিক্ত ব্যবহার, অর্থাৎ কেউ যদি দিনে চার থেকে পাঁচটি ডাবের জল খেয়ে নেন, তার জন্য বিভিন্ন শারীরিক অসুস্থতা, বিশেষত ক্লান্তি তাকে ঘিরে ধরবে। এখন আপনি ডাবের জল কিভাবে খাবেন? চেষ্টা করুন দিনে অন্তত দুইটির বেশি ডাবের জল না খাওয়ার। ডাবের জল অতিরিক্ত খেলে আপনার শরীরে পটাশিয়ামের মাত্রা অতিরিক্ত বেড়ে যাবে। পটাশিয়ামের মাত্রা খুব বেশি বেড়ে গেলে আপনার পেশি ক্লান্তি, দুর্বলতা এবং হৃদস্পন্দনের অস্বাভাবিকতা তৈরি হতে পারে। যদিও এটি খুবই বিরল, তবুও গবেষণায় এটি প্রমাণ হয়েছে। এছাড়াও নারকেলের কিছু প্রাকৃতিক মিষ্টির কারণে কিছু মানুষের শারীরিক অসুস্থতা আসতে পারে। ছয় নম্বর ফলটি আমাদের সকলেরই পরিচিত, বিশেষত মেয়েরা এই ফল বেশি পছন্দ করে থাকেন, অর্থাৎ বিভিন্ন টক জাতীয় ফল বা সাইট্রাস জাতীয় ফল, যেমন আমলকি, জলপাই, লেবু, কমলা বা মালটা। এই ফলগুলি ভিটামিন সি এর পাওয়ার হাউস। অতিরিক্ত খেলে পেটে অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যায়, বুক জ্বালা, অ্যাসিডিটি বা বদহজমের মতো বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। শরীর হজমের জন্য অতিরিক্ত শক্তি ক্ষয় করে ফেলে, যার ফলে আমাদের দুর্বলতা তৈরি হয়। মূলা বা শশার মতো ফলের সাথে আপনি এই সাইট্রাস জাতীয় ফল কখনোই খাওয়ার চেষ্টা করবেন না। খালি পেটে অতিরিক্ত এই অ্যাসিডিক ফল কখনোই খাবেন না। তবে এই ফলগুলি অত্যন্ত উপকারী। চেষ্টা করুন এই ফলগুলি সকাল এগারোটা থেকে বিকাল চারটের মধ্যে খাওয়ার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, সুস্থ থাকতে কতটি ফল আমাদের প্রতিদিন খাওয়া উচিত এবং কোন সময়ে খেলে এই দুর্বলতা একদমই আসবে না? বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী কোনো ফলই খারাপ নয়, সমস্যা হলো আমাদের অতিরিক্ত খাওয়ার অভ্যাস এবং ভুল খাদ্য অভ্যাস। কেন এমন হয়? মূলত ফলের মধ্যে থাকা ফ্রুক্টোজের দ্রুত শোষণ এবং তার ফলস্বরূপ হওয়া সুগার ক্র্যাশের জন্যই আমাদের শরীরে সাময়িক দুর্বলতা বা ক্লান্তি আসে। এছাড়াও এমন কিছু ফল আছে যে সকল ফলের মধ্যে থাকা পটাশিয়াম বা ম্যাগনেসিয়াম অতিরিক্ত পরিমাণে আমাদের শরীরে ঢুকলে বিভিন্ন পেশি ক্লান্তি তৈরি হতে পারে। সঠিক উপায় কি? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে একজন মানুষকে দিনে অন্তত দুইবার ফল খাওয়া উচিত। তবে এই ফলটি কখনোই মাত্রা অতিরিক্ত নয়, সীমিত পরিমাণে আপনি খাবেন। সকালে ব্রেকফাস্টের পরে এবং দুপুরে লাঞ্চের আগে এই যে সময়, এই সময়ের মধ্যে ফল খাওয়া সবচেয়ে ভালো, কারণ এই সময় আমাদের হজমের এনজাইমগুলি খুব সক্রিয় থাকে।
ফলকে একা না খেয়ে তার সঙ্গে প্রোটিন যেমন দই বা স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষত বাদাম জাতীয় ফলের সাথে মিশিয়ে খান। এতে চিনি বা গ্লুকোজের পরিমাণ খুব কম পরিমাণে আপনার শরীরে নিঃসৃত হবে। এই তথ্যগুলি সাধারণ জ্ঞান এবং গবেষণার উপরে ভিত্তি করে দেয়া। আপনার যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে, বিশেষত নার্ভের সমস্যা বা কিডনির কোনো সমস্যা থাকলে আপনার পরিচিত ডায়েটিশিয়ান বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ফল খাবেন। এই ভিডিও তথ্যগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও তথ্যটি আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন পরবর্তী কোন টপিক্সের উপরে আপনি ভিডিও দেখতে চান। ধন্যবাদ।